বৈষম্যহীন টেকসই উন্নয়নের লক্ষ্যে অর্থনৈতিক কৌশল পুনর্নির্ধারণ ও প্রয়োজনীয় সম্পদ আহরণে একটি টাস্কফোর্স গঠন করেছে অন্তর্বর্তীকালীন সরকার। পরিকল্পনা মন্ত্রণালয়ের পরিকল্পনা বিভাগের এক অফিস আদেশে গতরাতে বারো সদস্য বিশিষ্ট এই কমিটি গঠনের কথা তুলে ধরা হয়েছে। টাস্কফোর্সের সভাপতি করা হয়েছে Bangladesh উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান বিআইডিএস এর সাবেক মহাপরিচালক কে এ এস মুর্শিদকে। টাস্কফোর্সের অন্য সদস্যদের মধ্যে রয়েছেন বিশ্বব্যাংকের সাবেক কর্মকর্তা আখতার মাহমুদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক সেলিম রায়হান, কমনওয়েলথ সেক্রেটারিয়েটের সাবেক গবেষণা বিভাগের প্রধান আব্দুর রাজ্জাক ও যুক্তরাষ্ট্রের ইয়েল বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক মুশফিক মোবারক। আরও আছেন বুয়েটের অধ্যাপক শামসুল হক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক রুমানা হক, এমসিসিআই এর সাবেক প্রেসিডেন্ট নাসিম মঞ্জুর, বিআইডিএস এর গবেষণা পরিচালক মঞ্জুর হোসেন, সিপিডির নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন ও বিডি জবসের প্রধান নির্বাহী কর্মকর্তা এ কে এম ফাহিম মাসরুর। পরিকল্পনা কমিশনের সদস্য সাধারণ অর্থনৈতিক বিভাগ মোহাম্মদ কাউসার আহমদকে টাস্কফোর্সের সদস্য সচিব করা হয়েছে। অফিস আদেশে বলা হয়েছে, ন্যায্য, টেকসই ও গতিশীল অর্থনীতির ভিত তৈরির লক্ষ্যে বিশেষজ্ঞদের সমন্বয়ে গঠিত এই কমিটি আগামী তিন মাসের মধ্যে প্রাথমিক পূর্ণাঙ্গ প্রতিবেদন তৈরি করবে। প্রয়োজনে টাস্কফোর্সে নতুন সদস্য অন্তর্ভুক্ত করার সুযোগ রাখা হয়েছে।